আর একটা কথা, বিশেষ কথা যেটা বলার ছিল, আপনারা খিদিরপুর, রাজাবাজার ওইখান থেকে যে ছাগলের দামে পাবেন তার থেকেও এখানে কম দামে পাবেন।
আপনি কি লাভজনক ব্যবসার কথা ভাবছেন কিংবা চাচ্ছেন সেরা মানের ছাগল প্রতিপালন করতে? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও হুমায়রা গোটারি ফার্ম থেকে, যেখানে আপনি দেখতে পাবেন উন্নত মানের ছাগল ও পেশাদারি পরামর্শ। এর পাশাপাশি কোথায় এই গোটারি ফার্ম অবস্থিত, কিভাবে আসতে হবে, এই সমস্ত কিছু তথ্য জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি।
এই যে ছাগল আমাদের বারো মাসই খোলা থাকে, ছাড়া থাকে, ছেড়ে এদের খাবার দেওয়া থাকে হাই প্রোটিনযুক্ত খাবার, যেটা ছাগলের হেলদি বডি হওয়ার জন্য, যেমন গম, ভুট্টা, মাইলো, ছিলকা, ছোলার ছিন্নি, বিভিন্ন যেরকম খাবার আছে সেই খাবার এদেরকে দেওয়া হয়। যদি নতুন কেউ এরকম ফার্ম করতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তো স্ক্রিনে দেওয়া আছে, তারপরেও বলে দিচ্ছি, উলুবেড়িয়া, বাহির Gangarampur, Howrah. Phone number nine eight three one zero double one three nine eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একবার ভালো করে বলে দিচ্ছি, nine eight three one zero one one three nine eight, এই নম্বরে যোগাযোগ করে চলে আসবেন এবং লাইভ লোকেশানও দেওয়া রইল।
ছাগল প্রতিপালন যারা করতে চান বা করেন ওনারা জানেন হাই প্রোটিনযুক্ত খাবার বলতে গম, যব, ভুট্টা, ডাল ইত্যাদি এই জাতীয় খাবারকেই বোঝায়। ব্যবসার জন্য প্রতিপালনের ক্ষেত্রে সময় মতো খাওয়া দাওয়ার যোগান থাকাটা অত্যন্ত জরুরি।
আর একটা কথা, বিশেষ কথা যেটা বলার ছিল, আপনারা খিদিরপুর, রাজাবাজার ওইখান থেকে যে ছাগলের দামে পাবেন তার থেকেও এখানে কম দামে পাবেন। তার কারণ হলো ওনারা তো চালানি মাল নিয়ে এসে বিক্রি করে, আর আমরা নিয়ে এসে সারা বছর পুষে হাই প্রোটিনযুক্ত খাবার খাইয়ে সুন্দর তরতাজা বানিয়ে বিক্রি করি, তার জন্য আমাদের দামটাও কম পড়ে। বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে যখন লাগে এখান থেকে আমাদেরকে দশটা বারোটা পনেরোটা বিশটা করে ছাগল নিয়েও যায়, এই জন্য আমাদের দামটাও খুব কম আছে এখানে। যদি আপনাদের লাগে ওই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসবে।
বাহির গঙ্গারামপুরে পৌঁছানোর জন্য সবার প্রথম আপনাকে পৌঁছাতে হবে শহর উলুবেড়িয়ায়। আর এই ব্যস্ততার শহর উলুবেড়িয়ায় এসে আপনাকে যে কারোর মুখ থেকেই জানলে আপনি একটিমাত্র টোটো সার্ভিসের মাধ্যমে পৌঁছে যেতে পারেন বাহির গঙ্গারামপুরের হুমায়রা গোটারি ফার্মে। যারা এখনো শুধুমাত্র পরিকল্পনাই করে রেখেছেন, ভাবছেন আগামী দিনে ফার্ম করবেন, ওনারা অবশ্যই ঘুরে দেখে যেতে পারেন এই ফার্মের পরিবেশ। কারণ এই জায়গা ভ্রমণের মাধ্যমে আপনারও একটা সাম্যক ধারণা তৈরি হতে পারে একটা গোটারি ফার্ম তৈরির জন্য ঠিক তার কেমন পরিবেশ হওয়া উচিত, কোন কোন সময় খাবার দেওয়া উচিত, কি কি খাবার থাকা উচিত, এই সমস্ত কিছু আরও বিস্তারিত জানতে সময় করে ভ্রমণ করতেই পারেন শহর উলুবেড়িয়ার বাহির গঙ্গারামপুরের হুমায়ুরা গোটারি ফার্ম।
এবার আসুন আপনাদেরকে আর এক রকম গবাদি পশু আপনাদের দেখাচ্ছি, চলে আসুন।
ভিডিও প্রসঙ্গে জানিয়ে রাখি, এই ব্যক্তি শুধুমাত্র ছাগলের প্রতিপালন করছেন তা না, এর পাশাপাশি আপনিও দেখলে চমকে যাবেন, এই ব্যক্তি প্রতিপালন করছেন একাধিক গরু।
এই দেখুন, আসুন, এ আমার উপরওয়ালার অসীম রহমত আমার উপর যে আমি এত গবাদি পশু বিগত সাত আট বছর ধরে পালন করে থাকি এখানে, এবং বিভিন্ন জাতের গবাদি পশু আছে। এখানে নাইনটি পার্সেন্ট গাই আছে, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট গাই। এই আর এক জাতের গরু। চলো, থেকে বড় ব্যাপার হলো আমরা ড্রেন করি না, আমরা কোনোদিন কোনোদিন কোনো গরুর দুধ দুই না। এখানে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট গাই আছে, যা বাচ্চা হয় বাচ্চাই ওর মায়ের দুধ খায়, আমরা দুইও না, আমরা কোনোদিনও দুধ ড্রেন করি না। এবং কত বাচ্চা আছে আপনারা আসুন দেখাচ্ছি। এই দেখুন এইসব বাচ্চাগুলো, আরও বাচ্চা সব নিয়ে যায় আমার কাছ থেকে নিয়ে যায়। আর একটা পাশে ফার্ম তৈরি করেছি, বাচ্চা সেখানে রাখা হয় স্পেশাল করে। আর সাতটা গরু থেকে এই এত গরুর সমস্ত দেখভাল করার দায় দায়িত্ব এবং এত গরুর কোম্পানি বলুন মালিক তো আল্লাহ, এর জন্য আল্লাহর রহমতে সম্পূর্ণ আমার দাদার হাত।
প্রসঙ্গত উল্লেখ্য, হুমায়রা গোটারি ফার্ম এই নামে যেরকমভাবে পরিচিত সাধারণ মানুষের কাছে, এর পাশাপাশি নিজস্ব এলাকাতে মানে গঙ্গারামপুর, বাহির গঙ্গারামপুর এলাকাতে হাজি সাহেবের, উলুবেড়িয়ার হাজি সাহেবের ফার্ম নামেও কিন্তু এই ফার্মটি পরিচিত।